Welcome back to my YouTube channel and Facebook page ICT Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক ভিডিও থাম্বনেলটা বসাবেন, ওইটা কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখাবো। যেমন আমরা ফেসবুক মানে ইউটিউবের ভিডিও যে আপলোড করি, আপলোডের যে একটা থাম্বনেল বসাই, সেমভাবে মানে ফেসবুকেরও বসানো যায়, ওইটা কীভাবে করবেন সেটা দেখাবো। যাই কথা আমরা ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরুতে আপনার যেরকম ইউটিউবে থাম্বনেল বসানোর জন্য বা ইউটিউব চ্যানেলটা আমরা মানে মেনটেন্স করার জন্য আমরা ইউটিউব YT স্টুডিওটা ইউজ করি, সেমভাবে ওইভাবে আপনাদের ফেসবুক পেজের যদি আপনাকে মানে মেনটেন্স করতে হয়, সেমভাবে একটা অ্যাপস নামে অ্যাপ্লিকেশন লাগে, সেটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিও। সেটা আপনার প্লে স্টোর পেয়ে যান। প্লে স্টোর যে সার্চ করলে আমি দেখে দিচ্ছি কীভাবে পাবেন সেটা। এখানে যে সার্চ করবেন creator studio, creator studio search করলে দেখবেন যে একবার প্রথমে যে একটা অ্যাপস আসছে, অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তারপর আপনার ভিডিওটা সিম্পলি আপনি আপলোড করবেন। আপলোড মানে ইউটিউবের মানে ফেসবুকের থেকে ইউটিউব মানে সরি ইউটিউবের থেকে ফেসবুকে একটু মানে থাম্বনেল বসানোটা একটু মানে আলাদা। সেটা মানে ধরেন যে আপনি ফার্স্টে কী করবেন, আপনি একটা ভিডিও আপলোড করবেন। সিম্পলি আমি আপনার মানে আমারটা ডাউনলোড আছে তো আমি ডাইরেক্ট আমার অ্যাপসে ঘুরে গেলাম। সিম্পলি দেখেন যে এরকমভাবে একটা আপলোড করার পর এরকম আপনার এখানে এরকম আসবে যে আপনার লাস্ট ভিডিও এইটা আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর সিম্পলি দেখবেন যে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এডিট পোস্ট আছে, খেয়াল করেন আপনি। সিম্পলি আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। আপনি সিম্পলি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে পেজটা আছে পেজটার সাথে কানেক্ট করে নেবেন। নেটটা একটু স্লো এর জন্য লোড হচ্ছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু আইসা পড়ছে। এখন আমি আপনাদের লাইভে দেখাই দিচ্ছি কীভাবে আপনার থাম্বনেলটা অ্যাড করবেন। যাই হোক, এভাবে আপনার যে শেষের পোস্টটা ধরেন যে আপনি এটা মাত্র পোস্ট করছেন, এটা আজকে আমি মানে থাম্বনেল অ্যাড করছি, তারপর আপনাদের সুবিধাতে আমি আবার দেখে দিচ্ছি। দেখেন এই যে এখানে যে 3 ডট মেনুটা আছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি। দেখেন এখানে যে ছোট্ট মানে এটা 3 ডট মেনুটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এডিট পোস্ট আছে, এডিট পোস্টে ক্লিক করবেন। এডিট পোস্টে ক্লিক করার পরে যে নিচের দিকে চলে আসবেন, মার্ক করে দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখেন যে অ্যাড উপরে থাম্বনেল লেখা আছে, ওইটা নিচে যে অ্যাড লেখা আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যে থাম্বনেলটা দেওয়া আছে এটা আপনি মেক করে রাখছেন, ওইটা ক্লিক করবেন। ওইটা ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন।
আমার নেট স্লো তো এর জন্য একটু লোড হচ্ছে। যাক, এটা আপলোড হয়ে নিক, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করছি। দেখেন আমার থাম্বনেলটা কিন্তু এখন অ্যাড হয়ে গেছে। মানে একটু বলে নিই, আগের থাম্বনেল যেটা আমি অ্যাড করেছিলাম আপনাদের দেখালাম, ওইটা মানে আমি থাম্বনেল অ্যাড করেছিলাম তো এর জন্য ওইটা অ্যাড হলো না। এর জন্য আমি আরেকটা মানে ফেসবুকের আরেকটা ভিডিও যেটা আমি থাম্বনেল অ্যাড করি নাই, ওইটা আমি এখানে মানে আপলোডটা করে নিলাম। এভাবে দেখেন এখন কিন্তু থাম্বনেলটা অ্যাড হয়েছে। আমি যে থাম্বনেলটা বানাইছিলাম ওইটা কিন্তু এখানে অ্যাড হয়েছে। এভাবে কিন্তু আপনারা ফেসবুকের পেজের ভিডিওটা মানে ভিডিওর যে থাম্বনেলটা ওইটা কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। এখন এখানে এটা দেওয়ার পরে যে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার পর দেখেন যে আমি তারপর আপনার ক্লিয়ারলি দেখে দিচ্ছি, একটু রিফ্রেশ দিয়ে নিই। আমার নেট চার্জ স্লো তো এর জন্য একটু মানে স্লো কাজ করতেছে। আচ্ছা, আমি ডাইরেক্ট আপনাদের ফেসবুক থেকে দেখে দিচ্ছি আমার ওই মানে থাম্বনেলটা অ্যাড হয়েছে। আমার চ্যানেলটা আমি একটু সার্চ করে নিই, সরি পেজটা একটু সার্চ করে নিই। এ দেখেন এখানে, সরি নিচের দিকে যাই, দেখেন এ দেখেন একটু মানে ভিডিওটা মনে হয় এরকম বোঝা যায় না, অটো স্টার্ট হয়ে যায়। এ দেখেন নিচের কিন্তু আমার থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। এভাবে কিন্তু আমি অনেকগুলো থাম্বনেল অ্যাড করেছি, আপনারা চাইলে এভাবে থাম্বনেলগুলো অ্যাড করে নিতে পারেন। ভিডিওটা মেক করলাম কারণ অনেকেই ফেসবুকের মানে ইউটিউবের থাম্বনেলটা দিতে পারলে, বাট ফেসবুকের থাম্বনেলটা একটু অন্যরকম। অনেকেই ইউটিউবের থাম্বনেলটা কীভাবে দেয়, সে যখন ভিডিও আপলোড করে ইউটিউবে মানে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে, তখন কিন্তু এখানে দেওয়া যায় থাম্বনেল। বাট ফেসবুকে এরকম কোনো আমি মানে অ্যাপ্লিকেশন মানে যখন আমরা পোস্ট করি তখন কিন্তু থাম্বনেল দেওয়ার সিস্টেমটা নাই। তা আমাদের ভিডিওটা পোস্ট করার পরে আমরা সেম যে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও আছে এখানে ওপেন করার পর কিন্তু থাম্বনেলটা বসানো হয়। এর জন্য আমি ভিডিওটা মেক করলাম, এটা একটু মানে ব্যতিক্রম, মানে ইউটিউবে যেরকম এটার একটু আলাদা আর কি, এর জন্য ভিডিওটা মেক করলাম। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।